তৃণমূল ও সিপিআইএম এর সমঝোতা করে বোর্ড গঠন হলো নবগ্রামের চাড়ালপাড়া ভট্টবাটি সমবায় কৃষি উন্নয়ন সমিতির। আর এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্টভাবে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদ জেলাতে। এই সমবায় সমিতির মোট ৯টি আসনের নির্বাচন ছিল ৮ই নভেম্বর। প্রত্যেক রাজনৈতিক দলই আলাদা করে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তৃণমূল ৬টি আসনেও সিপিআইএম ৩টি আসনে প্রার্থী দিয়ে নির্বাচনের মাধ্যমে জয়লাভ করে। বর্তমানে এই সমিতির সভাপতি নির্বাচিত হয়েছেন চাড়ালপাড়া বুথের প্রাক্তন সদস্য আন্তাল হক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গত অক্টোবর মাসে ভোট প্রক্রিয়ার মাধ্যমে সভাপতি নির্বাচন করা হয়েছিল নবগ্রামের চাড়ালপাড়া ভট্টবাটি সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে। কিন্তু ভোটাভুটিতে না গিয়ে তৃণমূল ও সিপিআইএম এর সমঝোতা করে বোর্ড গঠন হলো নবগ্রামের চাড়ালপাড়া ভট্টবাটি সমবায় কৃষি উন্নয়ন সমিতির। আর এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্টভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদ জেলাতে। এই সমবায় সমিতির মোট ৯টি আসনে নির্বাচন ছিল ৮ই নভেম্বর। প্রত্যেক রাজনৈতিক দলই আলাদা করে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু শেষ মুহূর্তে তৃণমূল ৬টি আসনে ও সিপিআইএম ৩টি আসনে প্রার্থী দিয়ে নির্বাচনের মাধ্যমে জয়লাভ করে। বর্তমানে এই সমিতির সভাপতি নির্বাচিত হয়েছেন চাড়ালপাড়া বুথের প্রাক্তন সদস্য আন্তাল হক। বোর্ডে সিপিআইএম এর কেউ পদে নেই।
বিনা ভোট বলতে আমাদের যে সমবায়ের কোঅপারেটিভ যে রুল আছে এবং অ্যাক্ট আছে 2006 এবং 2011, সেই নিয়ম অনুসারেই আমাদের অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার এখানে নিযুক্ত হন গভর্নমেন্টের পক্ষ থেকে এবং সেই অনুযায়ী আমরা 16/8/2024 সালে নির্বাচনের বিজ্ঞপ্তি দেয় এবং সেই অনুযায়ী আমরা সেটা পেপারে দিই এবং তার যে প্রক্রিয়া শুরু হওয়ার 29/9/2024 সালের আমাদের এখানে ভোট গ্রহণের ডেট ছিল, কিন্তু মনোনয়ন যে পত্র, সেই মনোনয়নপত্র আমাদের এখানে 9টা ক্যান্ডিডেট, সেই 9টা ক্যান্ডিডেটের মধ্যে 9টাই নমিনেশন উঠেছিল এবং 9টাই জমা হয়। তাই এখানে ভোট প্রতিদ্বন্দ্বিতা আর কেউ না থাকায় এখানে ভোট আমাদের হয়নি। সেই ডেটে আমাদের ওই 9 জনকে আমরা বিজয়ী বলে আমরা বা ঘোষিত হয়। দলটা সুস্পষ্ট বলা যাবে না, এখানে একটা সমবায়টা যাতে ভালো চলে তাই এখানে যারা আমাদের সদস্য আছে, এখানে দলের তো ভোট হয়নি বা দলের কোনো প্রতীকেও ভোট হয়নি। এখানে যারা আমাদের সদস্য আছে 500 প্লাস সদস্য, তাদের মধ্যে থেকেই তারা বেছে নিয়েছে মোটামুটি দলমত নির্বিশেষেই, হ্যাঁ, সবাই মিলে বেছে নিয়ে 9টা ক্যান্ডিডেটকে পাঠায় এবং সেই 9টা ক্যান্ডিডেটই নমিনেশন করে এবং তারাই জয়লাভ করে।
কি বলবেন? তবে সিপিআইএম এর সদস্য কাদের আলীর দাবি, বোর্ড গঠনের জন্য ভোটের খরচ বাঁচাতে সমিতির স্বার্থে দলীয় মতামত নিয়ে আমরা সমঝোতার মাধ্যমে বোর্ড গঠনের প্রস্তাবে রাজি হই, কিন্তু আমরা সন্তোষজনক সদস্য সংখ্যা চেয়েছিলাম। তবে তৃণমূলের সঙ্গে আমাদের নীতিগত বিরোধিতা থাকায় সমস্যা হবেই, তবে ব্যাংকের স্বার্থেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
না, আমি তো বললাম এটা পুরো ভুল রটছে এবং প্রচার করছে ওরা। কেননা আমাদের যে পাশাপাশি বুথগুলো আছে এগুলো সব জোটের থেকে সব গত এতে ভোটে লিড দেওয়া আছে। বাগমারাতে 98 ভোটে লিড দিয়েছি আমরা, দুটো বুথ ওখানে।
এক পেড়া বুথে আমরা 98 ভোটে লিড দিয়েছি, পাশে বুথে 10টা 15 ভোটে আমরা হেরেছিলাম। তা সেখানে কোনো ওই মানে ভোটের দিকে গেলে সেটা কন্টেস্ট হতো বা হারতাম, সে জিনিসটা আছে, কিন্তু আর পুরো না ব্যাংকের দিক থেকে আমরা তাকিয়ে এটা করেছিলাম। কিন্তু ব্যাংকের ম্যানেজার তো ভাববে যে এটা দল পেয়ে গেছে বিশাল হাতের কাছে, তারপরে ভুল রটাবে, এটা পুরো ভুল। তার ব্যক্তিগত ব্যাপার হয়তো বা সে দলের চাপে হয়তো করতে পারে, কিন্তু আমাদের কাছে এটা সত্য নয়।
সমিতির নির্বাচিত সভাপতি আন্তাল হক বলেন, সকলের সঙ্গে আলোচনা করে বোর্ড গঠন করা হয়েছে। বর্তমানে সাধারণ মানুষের সমর্থনও তৃণমূলের দিকেই রয়েছে। সিপিআইএম এর যদি আপত্তি থাকতো তাহলে ওদের সদস্যরা ভোটাভুটি প্রক্রিয়াতে যেতে পারত, কিন্তু ওরা সকলের সঙ্গে আলোচনা করেই বোর্ড গঠনের সিদ্ধান্ত নিয়েছে।
না দেখেন, আমরা একটা তৃণমূল দল করি, এখানে সিপিএম কংগ্রেস এমন অঞ্চলে একটাও কিছু পাইনি, যেটা আছে সেটা আছে বিজেপি আর আমাদের তৃণমূল কংগ্রেস। সেই ক্ষেত্রে এখানে একটা সমবায় সমিতির ব্যাপারে সকলে একটা পরিচালনার ব্যাপার আছে, একটা যেহেতু এটা ব্যাংক, সেই ক্ষেত্রে আমরা বসে একটা সবাই মিলে সিদ্ধান্ত মতামত বাই করেছিলাম। সেখানে আমাদের ছিল পার্টির উপরকার নেতাদেরও একটু মতামত আমরা জানাইছিলাম, আমরা জেনেছিলাম, সেই ক্ষেত্রে এটা করা হয়েছে। তারপর হ্যাঁ
পার্টির মতামত নিয়েই হয়েছে, জয়ী হয়েছেন।
হ্যাঁ, আমরা দলের প্রতীকে হয়েছি, আমরা তৃণমূল কংগ্রেসের ছটায় দলের প্রতীকে হয়েছি,
আর বাকিরা
বাকিটা হয়েছে ওইটা জোটের ওরা তিনটে করেছে। ব্যাপারটা দেখেন, তখন ছিল 2018 সাল, তখন আমাদের চিত্রেশ্বরী অঞ্চলে তৃণমূলের কিছু ছিল না। তখন আমি একটা কংগ্রেসের তখন ছিলাম, মেম্বার ছিলাম। তারপরে আমরা যখন তৃণমূল দলটাতে এলাম, সেই মুহূর্তে একটাই এলাকায় সিপিএম ছাড়া কিছু ছিল না। সেই ক্ষেত্রে আমরা ভোট করতে যে দেখেছি কেউ ফেল করেছে 2 ভোটে, কেউ 5 ভোটে, কেউ 7 ভোটে। ওসব প্রভাব এখন আর নাই। এখন যেটা প্রভাব আছে, এক কথাতে মানুষ জনগণ চাহে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসকেই বেশি মানুষ আস্থা রাখে।
তাহলে আর সাথে নেবেন কেন?
সিপিএনের সাথে নয়, সিপিএনের সাথে আমরা কোন ইয়াতে ব্যাপারটা হচ্ছে যেটা এখানকার মান্যগণ্য ব্যক্তিরা আছে তারা সবাই বসে একটা আমরা সমাধান, যেটা শান্তিবাবা হয় একটা সমবায় সমিতির ব্যাপারে অত ভোটাভুটি করা বাদ দিয়ে একটা যেখানে মানুষের সব কিছুতেই একটা দিক আছে, লেনদেনের ব্যাপার, এটা সবাই মিলে আমরা করেছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার।
এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।